সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সব? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব বেকিং সোডা বেকিং পাউডার ছাড়াই নরম তুলতুলে অসংখ্যছিদ্রযুক্তচিতইপিঠা রেসিপি। এরকমভাবে তৈরি করলে প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্স আমি রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটা ফলো করে তৈরি করলে পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন জাস্ট 2 মিনিটে। এর জন্য প্রথমে আমি ইলেকট্রিক কেটলিতে আমি জল এখানে ফুটিয়ে নিয়েছি। জলটা টকবক করে যখন ফুটে গেছে তারপরে আমি কেটলির সুইচ অন অফ করে দিয়েছি। এখন এখান থেকে আমি ঢাকনাটা খুলে কিছুক্ষণ এটা ঠান্ডা করে নিলাম। যে গরম বাষ্পটা বের হচ্ছে সেটা কিন্তু যখন বন্ধ হয়ে গেছে তারপরে আমি এখানে 2 কাপ মেপে জল নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে। এখানে কিন্তু জলটা একেবারে ফুটন্ত নেব না, এখানে ফুটন্ত নিলে এটা চিতই পিঠাটা নরম একেবারে হবে। আর যদি একটু ক্রিপসি খেতে চান তাহলে এরকম হালকা উষুম গরম জলটা ব্যবহার করতে হবে। এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম এটা স্বাদের ব্যালেন্স আনার জন্য। যেহেতু এটা অনেকেই তরকারি দিয়ে খান কিংবা মিষ্টি দিয়েও তৈরি খেতে পারেন। এটা আমি এরকম ভেজা চাল নিয়েছি, আটা নিয়েছি। এটা রাত্রেবেলা আমি চাল গুঁড়ো করে এটা পিষে নিয়েছি। এটা চাল গুঁড়ো করা আছে, ভেজা আছে আটাটা, তাই আমি এখান থেকে মেপে নিয়ে নেব 2 কাপ জলের মধ্যে। এখানে আমি কতটা আটা লাগছে সেটাই এখন দেখাচ্ছি। এখানে কিন্তু আমি আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, আঙুলটা কিন্তু আমি আঙুলটা সহ্য করতে পারছি এরকম তাপমাত্রা আছে। এখন এখানে আমি টোটাল 5 কাপ আমি ভেজা আটা নেব। এখানে শুকনো আটা নিলে কিন্তু কম পরিমাণে লাগতো। এখানে আটাটা শুকনো কিংবা মোটা যদি থাকে তাহলে কিন্তু এখানে জলের পরিমাণটা একটু বেশি টানে। এখানে 4 কাপ হয়ে গেছে। পরে আমি এটা মাখার পরে আরও 1 কাপ মতো ব্যবহার করেছি। এখানে কিন্তু আটার ব্যাটারটা একেবারে পাতলা হবে না, একটু ঘন রাখতে হবে, তাহলে আটাটা মাখতে বেশ ভালো হয়। পাতলা হয়ে গেলে মাখতে অসুবিধা হয়, তাই এটা সবসময় অল্প আটা দিয়ে। এখানে টোটাল আমার 6 কাপ কিন্তু আটা ব্যবহার করা হয়েছে 2 কাপের জন্য, যেহেতু ভেজা চালের আটা আছে তাই এখানে 6 কাপ আমি ব্যবহার করেছি। এখন এরকমভাবে মেখে নিয়ে মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো আমি মাখতেছিলাম। মাখার পরে একটা ইলেকট্রিক ব্লেন্ডারের মধ্যে এটাকে নিয়ে নিলাম। ব্লেন্ডারে এটাকে জাস্ট 2 থেকে 3 মিনিট মতো ঘুরিয়ে নিয়ে ওভেনে একটা মাটির তাওয়া বলেন বা সরাই যেটাই বলুন না কেন, সেটা দিয়ে ভালোভাবে আমি ফুল হিটাটা গরম করে নেওয়ার পরে দেখে বুঝতে পারছেন উপর থেকে কিন্তু ধোঁয়া উঠে গেছে। এরকম অবস্থায় আমি সরিষার তেল এরকমভাবে চারি সাইডে ছড়িয়ে দিয়ে আমি একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এটাকে মুছে নিলাম। এখানে তেলটা কিন্তু পুরোপুরি মুছে নিলে যখন চিতই পিঠাটা দেবেন তখন কিন্তু এটা পারফেক্টভাবে উঠে আসে, এখানে মাটির তাওয়ার মধ্যে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন এটা ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে এক হাতের মতো আমি ব্যাটার দিয়ে এটাকে আমি পাতলা করে দেবো বলে, যদি মোটা খেতে চান তাহলে আর একটু ব্যাটার বেশি দিয়ে, এটা আর ঘোরানোর প্রয়োজন নেই। আমি এটা পাতলা করব বলে আমি এটা ঘুরিয়ে দিলাম চারি সাইডে, একটু গোল করে এটা শেপ করে নিলাম। এখন দেখে বুঝতে পারছেন এটা কিন্তু দিতে দিতে কিন্তু অসংখ্য ছিদ্র হতে লেগেছে, একটু সময় নিয়ে। এখন আমি ঢাকা দিয়ে দেবো জাস্ট এটা 2 মিনিটের জন্য। এটা কিন্তু এখন ফুল হিটেই থাকবে। এখন ঢাকনাটা উঠিয়ে 2 মিনিট পরে দেখে নিচ্ছি এটা পুরোপুরি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি আঁচটা একেবারে কমিয়ে দিয়ে এখানে মোটামুটি 20 থেকে 30 সেকেন্ডের মতো রেখে, বুঝতে পারছেন এখন সাইডটা কিন্তু ছেড়ে গেছে। এখন এরকমভাবে খুব সহজে দেখে বুঝতে পারছেন ছান্দাটা দিতে দিতে কিন্তু এরকম উঠে আসছে। অসংখ্য পারফেক্ট ছিদ্রযুক্ত চিতই পিঠা তৈরি হয়ে গেছে। একই রকমভাবে আমি এটা উঠিয়ে নিলাম। আবার এটাকে ফুল হিটে কিছুক্ষণ আমি তাওয়াটাকে গরম করে নেব। তাওয়াটা কিন্তু যদি হিট না হয়, গরম না হয়, তাহলে কিন্তু চিতই পিঠা ভালো হয় না, ছিদ্রযুক্ত হবে না। এখানে অনেকগুলো টিপস ফলো করতে হবে। প্রত্যেকবার দেওয়ার সময় ব্যাটারটা কিন্তু আবার নাড়তে হবে। এটা নাড়লে উপর দিকে জলের মতো হয়ে যায়, নিচের দিকে ঘন থকথকে হয়ে যায়। তাই এটা সবসময় ব্যাটারটা এরকমভাবে নেড়ে তারপরে দেবেন। আর ফুল হিটে গরম করে নিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট চিতই পিঠা তৈরি হবে। এটা দিতে দিতে এটা একটু আমি মোটা করলাম, একটা পাতলা করেছি, এবার একটু মোটা করে এটা তৈরি করে নেবো। এটাও কিন্তু পারফেক্টভাবে ছিদ্রযুক্ত হয়ে যাচ্ছে। এটা একই রকমভাবে আমি ঢাকা দিয়ে আবার 2 মিনিট অপেক্ষা করবো। 2 মিনিট পরে ফিরে আসলাম, দেখে বুঝতে পারছেন। এখন আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দিতে হবে, তাহলে সাইডটা কিন্তু ভালোভাবে এই তাপের মধ্যেই উঠে আসবে। এরকমভাবে আমি আরও 20 থেকে 30 সেকেন্ড মতো রেখে আবার উঠে নেবো। এরকম পারফেক্ট তৈরি হয়ে গেছে চিতই পিঠা রেসিপি। আমার রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, তাহলে যখন কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবেন। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।